একদিনের puri ট্যুর তোমাদের সাথে আজকে শেয়ার করব, জগন্নাথ দর্শন, সমুদ্র স্নান, সব কিছু।
ফাইনালি আমরা রেডি হয়ে নিয়েছি, এবারে বেরোচ্ছি। এই যে আমার মেয়ে, thank you. চলো, আর আমি সেজেছি, ওখানে ফুল পাইনি, এখানে ফুল পেয়েছি। এখানে অনেক রুম আছে এদিকে ওদিকে।
ভাইজাগ ঘুরে ভোরবেলা আমরা puri তে এসে নামি এবং puri তে এসে আজকে পুরো দিনটা puri তে কাটাবো এবং রাত্রেবেলা ট্রেন ধরে ডাইরেক্ট চলে যাব হাওড়া। তো আজকে সারাদিন puri তে কী কী করছি সেই নিয়েই আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আচ্ছা চল, এনে ঠাম্মিকে দিবি, নিয়ে নিয়েছো, ধর
হোটেলে চেক ইন করে আমরা ব্যাগেজপত্র খুললাম এবং আমরা ফ্রেশন আপ হয়ে এখন রেডি টেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছি।
নে
হাতে একটা দিন সময়, তাহলে গোটাটা তো এক্সপ্লোর করতে হবে, তাই
চ।
এক
মার্কেটের দিকে যাচ্ছি।
হচ্ছে ন্যাচারাল ফটো তোলার জায়গা, সবাই ফটো তোলার একটা করে জায়গা তৈরি করে রাখে যেখানে ফটোশ্যুট করবে।
দুই,
এটা ন্যাচারাল ভাবে তৈরি হচ্ছে, সুন্দর। আলুর পরোটা, তরকারি আর সসটা আবার কি করতে দিয়েছে? নেবে সস? নেবে?
আমি না।
খা। স্টাফিংটা ভালোই করেছে। ঝাল,
আলুর তরকারিতে কি ঝাল!
শুধু পরোটাটা খা। তোমাদের কেমন লাগছে শুনি?
আলু তরকারিতে ঝাল হয়েছে কিন্তু ভালো, পরোটাটা আলু ভালোই করেছে, পরোটা
স্টাফিং দিয়ে।
বড় বড় আছে।
তোর কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ।
কেমন লাগছে খেতে? দারুণ। আমরা এই হোটেলটাতে আলুর পরোটা খেলাম। আলুর পরোটাগুলো একদম নুনে ভর্তি, মানে নুনে খুব নুন দিয়ে দিয়েছে, মিষ্টি দেয়নি। তারপরে আলুর পরোটার পুরো তো একটু পেঁয়াজ থাকবে, পেঁয়াজ পেঁয়াজ নেই। আর লঙ্কা করিয়ে আলু ভাতে মেখেছে, নুন দিয়ে নুনে পোড়া হয়েছে, তো একটু নুন হয়ে গেছে তো কি হয়েছে বলছে। তা আমি পয়সা খরচা করে খাচ্ছি, একটু নুন হয়ে গেছে, নুনে পোড়া হয়েছে, আমি খাবো কী করে? একটু নুন নয়, প্রচুর নুন ছিল। মানে সাউথে যেরকম প্রচুর পরিমাণে নুন দেয়, সাউথের থেকেও বেশি নুন ছিল। তুমি খাওনি দাও তো একটু। আমরা আমাদের আলু পরোটা কি একটু মিষ্টি মিষ্টি হবে, পেঁয়াজ দেবে, এখানে সমস্ত নিরামিষ। আর শুধু মাছ মাছ টাছ খেলে সেটা আলাদা করে করে দেবে, তরকারি পাতি সমস্ত কিছু নিরামিষ। আলু পরোটাটাও নিরামিষ, সেটা আগে থেকে জানতাম না, যাই হোক।
তো আমাদের ভাল লাগেনি এই হোটেলের খাবার।
ধর বাবু।
সাগরিকার খাবার অলওয়েজ বেস্ট, অলওয়েজ বেস্ট সাগরিকার খাবার। সাগরিকাতে লুচি তরকারি খাই, দারুণ খেতে। যাই হোক, এবারে চা দিয়ে গেছে, চাটা দেখি। চায়ে এরকম একটা কাপ দিয়ে গেছে আর একটা ফ্ল্যাক্স দিয়ে গেছে, এই যে ফ্ল্যাক্স দিয়েছে আর এই কাপ দিয়েছে। সাগরিকাতে বড় বড় কাপে চা দেয়। puri তে একটু মডিফিকেশন করেছে এই সি বিচটা, দেখতে পাচ্ছি এখানগুলো বাঁধিয়ে দিয়েছে বসার জায়গাগুলো, আর একটু স্ট্রিট লাইট লাগিয়েছে। কিন্তু ড্রেনের জল যেমন আগেকার উঠে চলে আসছে, সেই এখনও উঠে চলে আসছে। তো welcome to iSHA'S Diaries vlog দু হাজার চব্বিশের সেকেন্ড।
আমি ওটাতে ঘুরে আসবো।
বসার জায়গাগুলো এগুলো খটখট করে সিমেন্টিং এর মতো ছিল, এগুলো বাঁধিয়েছে এই রাস্তাটা। ড্রেনের জল পাশে যেমনকার তেমন আছে। আর এই স্ট্রিট লাইটগুলো নতুন লাগিয়েছে। এটা হচ্ছে Swargadwar. Okay, and this is beach market.
আমাদের puri আসার কথাই ছিল না, আমাদের ডিসিশন ছিল যে আমরা ভাইজাগ থেকে ভুবনেশ্বর আসবো এবং ভুবনেশ্বরটা ঘুরবো, ঘুরে ভুবনেশ্বরে অনেক কিছু দেখবার জিনিস আছে যেগুলো আমার কোনো সময় দেখা হয়নি, আমার হাজব্যান্ড শ্বশুর শাশুড়ি দেখা আছে। তো সেগুলো ঘুরে আমরা ভুবনেশ্বর থেকে রাত্রেবেলা ট্রেনটা ধরে চলে আসবো। তো সেরকম মতোই আমাদের টিকিট কাটা ছিল, কিন্তু হঠাৎ করে আমাদের জগন্নাথের টানে puri আসতে হলো। আর এখানে চলে এসেছি আমরা, বাজারের মধ্যে জগন্নাথ মন্দির আছে, সেখানে জগন্নাথ মন্দিরে দর্শন করতে এবং জগন্নাথের জগন্নাথ দেবের আশীর্বাদ প্রাপ্ত হতে। এবং তারপরে আমরা চলে গেছিলাম এখানে হচ্ছে এটা puri র ওয়ান অ্যান্ড অনলি ভারত সেবাশ্রম। এই জায়গাটা প্রচুর শান্ত, স্নিগ্ধ এবং বিশাল বড় এরিয়া নিয়ে, এবং এখানে থাকার খাওয়ার সুব্যবস্থা আছে। এর ওপরে আমি একটা ভিডিও করেছি ভারত সেবাশ্রমে একদম খুব কম খরচায় পাঁচশো টাকার রুমে কীভাবে থাকবে এবং কম খরচায় কীভাবে খাবে, তার ফুল ডিটেলসে একটা ভিডিও আপলোড করা আছে, দেখতে পারো তোমরা। তো এখানে এসেছিলাম, এসে ঠান্ডার মধ্যে একটু ছায়াতে আমরা বসে রইলাম, বসে খানিকক্ষণ শান্তভাবে এখানকার জিনিসটাকে উপভোগ করলাম, শান্ত পরিবেশটাকে উপভোগ করলাম। এবং তারপরে এখানে একটা বাঁদর রাখা আছে, এই বাঁদরটাকে আমরা প্রতিবারই আসি আর দেখি, ছোট্ট বেবি বাঁদর, ও মা থেকে পিছড়ে গেছিলো বলে ওরা রেখে দিয়েছিল। তো ওর সাথে দেখা করলাম, দেখা করে আমরা মার্কেটে চলে এলাম, আমাদের কিছু জিনিসপত্র এখানে কেনাকাটির ছিল।
মা এখানটা দাঁড়াও, ফ্যানটাতে। এই থালাগুলো কি সুন্দর দেখতে দেখো।
হ্যাঁ, এরকম
ওগুলো হুম ওগুলো কত?
হ্যাঁ হ্যাঁ,
এটা একশো আশি বুঝলে। আর একটা আছে এরকম
আচ্ছা,
দুশো পঁয়তাল্লিশ।
এটা কত দেবে?
এটা নিলে একশো সত্তর হবে। এর বোতলটা কাটবে আমারই
এই থালাগুলো কত দাম আছে? থালাগুলো
চারশো নব্বই টাকা।
দেড়শো হবে?
ষাট দাও।
দেড়শো দেবো। হ্যাঁ,
দাও।
না একটা ছোট্ট যত আমি puri তে গিয়ে লাগাবো, নিয়ে আমাকে চলে আসবো।
দুটো আড়াইশো হবে।
তিনশো নব্বই।
এটা একশো পঁচাত্তর টাকা, এটা নিলে দেড়শো টাকায় লাগবে। দুটো নিলে আড়াইশো দেবো। না না, আড়াইশো কি করে হবে?
puri আসবো আর সমুদ্র স্নান করবো না সেটা তো হয় না। আর সমুদ্র স্নান করবার জন্য কোনো ড্রেস ছিল না, কারণ puri আসার তো কথাই ছিল না, তাই আমরা চলে এসেছিলাম এখানে ড্রেস কিনতে।
এগুলো দুশো দশ টাকা করে।
এই সময় দোকান জাস্ট খুলছে, এতটাই সকাল এখন। এবং এই সময় আমরা বাজারে এসে আমরা বাজারের সমস্ত দোকানে দোকানে বউনি করে দিলাম এবং এইগুলো খুব সুন্দর লাগলো, তাই শেয়ার করছি।
বাইরে প্রচণ্ড রোদ, এত রোদের মধ্যে চারিদিকে ক্রাইসিস অবস্থা, কোথাও ফাঁকা নেই হোটেল, চারিদিকে হোটেল ফিল আপ, অথচ এত রোদে মানুষ মরে যাচ্ছে। মানে এটা এত অফ সিজন তবুও এত ভিড়। যাই হোক, আমরা এখন ঘুরে এলাম বাইরে থেকে, খানিক বাজার টাজার করে এলাম, শপিং করে এলাম। আমি এত প্যান্ট নিয়েই আসিনি, puri তে চান করার কোনো কথাই ছিল না। তো এখানে এই প্যান্টটা আমি কিনলাম, ভীষণ সুন্দর এই প্যান্টটা। আমার হাজব্যান্ডও একটা কিনলো, আর এক মেয়েটার একটা ড্রেস তো এনেই ছিলাম। এই যে পুচকুরি রেডি হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি সমুদ্র স্নানে। আজকে আর মোবাইল টোবাইল নিয়ে যাবো না, কারণ অতটা সময় নেই যে মোবাইল লাগবো নিয়ে আবার ভিডিও করবো, আর অতটা সময় নেই। তো মোবাইল রেখে দিয়ে যাচ্ছি, জাস্ট স্নান করবো, পনেরো কুড়ি মিনিট নিয়ে চলে আসবো। নিয়ে আমাদের লাঞ্চ করে একটু ঘুমোতে হবে। সারা রাতে জার্নি করে এসেছি, আবার সারা রাত জার্নি করে আমাদের যেতে হবে। তো চলো দেখা হচ্ছে লাঞ্চে। ওকে, এসে চান টান করা হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। এই হোটেলের টিফিনটা আমাদের পছন্দ হয়নি, তার জন্য আমরা যাচ্ছি সাগরিকাতে। আমাদের অ্যাজ ইউজুয়াল সাগরিকার বাঙালি খাবার খুবই পছন্দ এবং সব চেনা, তো রুম পাইনি, কিছু করার নেই, খাবার তো পাবো। তো ওখানে যাচ্ছি খাওয়া দাওয়া খেতে, খেয়ে আসি, এসে একটু রেস্ট নিয়ে আবার তো আমাদের বেরোতে হবে। চলো, ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর হয়ে আছে। আমি আবার চারটে ডাল ভেঙে নিলাম যে যদি ঘরে লাগিয়ে নিতে পারি।
এইটা এইটা দাদুর।
এই যে এই জায়গাটা এত সুন্দর হয়ে আছে, কি বলবো।
দেখো।
সব জায়গায় ফটোশুট করার জন্য আলাদা করে জায়গা করে রাখে, এটা ন্যাচারাল ফটোশুট করার জায়গা।
ফাইনালি আমাদের সেই পুরোনো জায়গায় আমাদের প্রিয় সাগরিকা হোটেলে চলে এসেছি আমরা লাঞ্চ খেতে। এবং এখানে থালি নিয়ে নিয়েছিলাম, ভেজ থালি, আনলিমিটেড দেয়, খা তরকারি ডাল তুমি যাই নেবে। আর খুব সুন্দর রান্না খেয়ে আমাদের মন ভরে গেল। এতদিন পর সাগরিকার খাবার খেলাম, ভাত, আলু ভাজা, শুক্তো, ডাল, পটল চিংড়ি এবং এই সমস্ত খাবারগুলো খুব মিস করছিলাম, ভাইজাকে তো পাচ্ছিলামই না। তো দুর্ধর্ষ এই সমস্ত লাঞ্চ করে আমরা বেরোচ্ছিলাম। আর মুখটা দেখো একদিনেই কতটা কালো হয়ে গেছে puri তে এসে, মানে puri তে এত রোদ কি বলবো এই সময়। তো তারপরে আমরা ঠিক করলাম যে একটু আইসক্রিম খাওয়া যাক, কারণ ভাত খাওয়ার পর এত গরম করছিল কি বলবো। তো আমরা সেরকমই আইসক্রিম খেতে চলে যাই আইসক্রিম পার্লারে, পাশেই ছিল সাগরিকার পাশেই।
এটা হচ্ছে excess choco flavour, excess choco, eighty five rupees per piece, eighty five rupees. না বসিস না এখানে, দাঁড়া। কিছু কিছু জায়গায় কিছু কিছু স্পেশালিটি থাকে, যেমন এখানে puri এলে এটা অবশ্যই ট্রাই করো, ভীষণ টেস্টি।
কারেন্ট যে হোটেলে আমরা রয়েছি এই হোটেলের রিসেপশনে কেউ ছিল না, সব হয়তো খেতে গেছিলো এই সময়। তো এখানে বসে বসে আমার মেয়ে আইসক্রিম খাচ্ছিলো আর আমিও একটু বসে বসে নেট সার্ফ করছিলাম। আর ওই যে ঘড়িটা দেখালাম, ঘড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। এখানে puri তে দেখলাম একটা দোকানেই ঘড়িটা অ্যাভেলেবেল ছিল, পনেরোশো টাকা দাম বলছে, এক টাকাও দাম কমালো না। তো এই সময়টা বেশ ভালো লাগে, সমুদ্র স্নান করে এসে ভরপেট খাবার খেয়ে এত ভালো ঘুম হয় কি বলবো। একদিনের মধ্যে গোটা puri এক্সপ্লোর করা বোধহয় আমার জীবনে এই প্রথম, কারণ জীবনে কোনোদিন আমি একদিন puri এক্সপ্লোর করা এই জিনিসটা এক্সপিরিয়েন্স করিনি। আমাদের এটা এক্সপিরিয়েন্স করার কথাও ছিল না, জগন্নাথের টানেই এসছি, বারবার বলছি। তোমাদের এই একদিনের puri এক্সপ্লোরের জিনিসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আরও ভালো ভিডিও দেখতে।
আমাদের রাত্রেবেলা ট্রেন আছে, আমরা একটু বেরোচ্ছি এখন। বালির মার্কেটটা একটু এক্সপ্লোর না করলে ফাঁকা ফাঁকা থেকে যায় না, তো একটু এক্সপ্লোর করে আসি, দেন প্যাকিং করে বেরিয়ে পড়বো। সব দোকানদাররা ডেকে ডেকে কথা বলছে, আমার বরকে সব ছিঁড়ে গেছে এমন।
এসে পরে চা খাবে?
এসছি ওইদিকের একটা দোকানের ছেলে সে একটু কথা বলছে, আবার দেখো এর কাছ থেকে আমরা শিখেছি ধাই কিরি কিরি কথাটা, ডেকে কথা বলছে। সাগরিকার সামনেই বসে এরা, এই যে সাগরিকা, লঙ্কার পকোড়া।
puri তে ঠিক এই সময়টা হচ্ছে আদর্শ সময় শপিং করার জন্য বিচ মার্কেট থেকে। এই সময় দোকানগুলো খোলে এবং এই সময় তুমি যে রেট বলবে সেই রেটই ওরা দিতে বাধ্য হয়, কারণ বৌনির সময়। যেমন আমি ধরো হাতের চুড়িগুলো কিনছি, সেগুলো আশি টাকার কমে কিন্তু দেয় না, কোনোভাবেই কোনো দোকান আশি টাকার কমে দেবে না। কিন্তু এই বালি মার্কেট এখন খুলছে, এই সময় কিন্তু ওরা সত্তর টাকাতেও দিয়ে দেবে। লস করে কিন্তু দিচ্ছে না, ভেবো না লস, মানে ওরা ভাবো কতটা ওরা লাভ রাখে, হয়তো কুড়ি তিরিশ টাকায় কেনে, সেগুলো হয়তো আশি টাকায় বিক্রি করছে। একশো টাকা বলছে সেটা কমিয়ে আমরা আশি টাকা করছি। এখানে দেখো এই ব্যাগগুলো puri তে এলে সবাই কেনে, আর puri ব্যাগের জন্য খুব ফেমাস। বিভিন্ন ধরনের ডিজাইনার ব্যাগ এখানে তুমি পেয়ে যাবে। কোনো ব্যাগটা ভালো টেকসই হবে, কোনো ব্যাগটা টেকসই হবে না, টেকসইয়ের কোনো গ্যারান্টি নেই। তবে হ্যাঁ, একশো দুশো টাকায় পেয়ে যাবে। বাসন, বাসনের তো কোনো অভাব নেই এখানে। puri তে এসে যে বাসন কেনে না এরকম মানুষ খুব কমই আছে। puri তে যারাই আসবে বাসন কিনবে। আর puri র বাসনগুলো অবশ্যই খুব ভালো, খুব ভালো টেকসই হয়। এখানে আমি ফ্রিজ ম্যাগনেট দেখছিলাম যে জগন্নাথজি ফ্রিজে চিটিয়ে রাখবো। আমার খুব ভাল লাগে ফ্রিজ ম্যাগনেট জিনিসটা। আমি ভাইজাগ থেকেও একটা কালেক্ট করেছি ফ্রিজে চেটাবো বলে, এবং puri থেকেও একটা কালেক্ট করলাম ফ্রিজে লাগিয়ে রাখবো বলে। এগুলো আলমারিতেও অনেকে লাগিয়ে রাখে, আমার ফ্রিজে লাগিয়ে রাখতে ভীষণ ভাল লাগে পার্সোনালি। আর আমি এখানে গিফট দেওয়ার জন্য কিছু গিফট দেখছিলাম, পেন্সিল বক্স দেখছিলাম। তো এই সময় দেখছি যে পেন্সিল বক্সগুলো পাঁচশো ছশো টাকা করে দাম নেটে, ইন্টারনেটে, সেগুলো তুমি এখানে আশি টাকাতেও পেয়ে যাবে। এতটা সস্তা puri র বিচ মার্কেট। আর হেন কোনো জিনিস নেই যে বিচ মার্কেটে তুমি অ্যাভেলেবেল পাবে না। যা তুমি ইন্টারনেটে দেখবে, অনলাইনে দেখবে, সেই সমস্ত খেলনা থেকে, সমস্ত অ্যাক্সেসরিজ থেকে, সমস্ত জিনিস। এটা দেখো পিঠ ঘষা, দেখেই আমার অবাক লাগলো, মানে দু হাতে দিয়ে মানুষ পিঠ ঘষতে অসুবিধা হয় তো পিঠ ঘষা। এটা হচ্ছে আদি যোগী দেখছিলাম আমরা একটা, খুব কেনার আমার হাজবেন্ডের ইচ্ছা আদি যোগীর একটা মূর্তি। এটা প্লাস্টার অফ প্যারিসের তৈরি, আমার ভীষণ ভাল লাগে, শো পিস আর কি সাজিয়ে রাখার জন্য। এরপরে শাঁখ, শাঁখা দেখছিলাম।
ততদিন বাঁচবো কিনা জানি না।
দেখো উপরে কি দুলছে।
শাঁখা কত দাম শাঁখা? হ্যাঁ ভাইয়া, কিতনা পয়সা?
হুম, দেড়শো টাকা।
চলো ওই দোকানে যাই খেলনা।
না কম হবে না, কতটা নেবে না?
চলো ওই দোকানে।
puri র এরকম যাবতীয় তথ্যের ওপর আরও আরও অনেক অনেক ব্লগ আমার শেয়ার করা আছে চ্যানেলে, তোমরা চাইলে চেক আউট করতে পারো। এবং puri র, puri তে কোন হোটেলে থাকবে, কোন হোটেলে খাবে এবং কোথায় কি কিনবে এবং কিভাবে জগন্নাথ দর্শন করবে, কিভাবে puri তে চান করবে, সমস্ত ডিটেলস আমার ভিডিওতে পেয়ে যাবে। এবং সেই ভিডিওগুলো যথেষ্ট ইনফরমেটিভ। আর আমরা এর আগে ভাইজ্যাগ করেছি, ভাইজ্যাগের সমস্ত ভিডিও দেওয়া আছে। আয়রাকু গেছিলাম, সীমাচলম গেছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারো, দেখলে তোমাদের খুবই ভাল লাগবে। এবং অবশ্যই ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। puri র বিচ মার্কেট এমন একটা জায়গা যেখানে ঘুরতে ঘুরতে তোমার সময় কাভার হয়ে যাবে, কিন্তু বিচ মার্কেট দেখে তোমার শেষ করা হয়ে উঠবে না এবং তোমার শপিং করে মন ভরে উঠবে না। আ তো সেরকমই একটা ব্যাপার, আমি সেই শপিং করেই যাচ্ছি করে যাচ্ছি, আর আমার হাজব্যান্ড বলছে চলো চলো লেট হচ্ছে, এরপরে আমাদেরকে বেরোতে হবে, একটু ফ্রেশন আপ হয়ে নি, তারপরে বেরোবো, আবার সারা রাতে জার্নি আছে, তারপরে গিয়ে আমরা ঘর পৌঁছাবো। তো তার মাঝখানেই কেনাকাটাগুলো সারছিলাম, কারণ ভাইজাকে সেরকম মার্কেটই পাইনি যে কয়েকটা জিনিস কিনবো মন মতো। puri র মার্কেট এত বড় মার্কেট যে এখানে তুমি কিনে তোমার মন ভরবে না, মনে হবে যত কিনবো যত মানে রয়েছে তত কিনি। ওই দেখো ঘড়িটা টাঙানো আছে, দেখেছো? এই বিচ মার্কেটে, puri র বিচ মার্কেটে শুধুমাত্র এই দোকানটাতেই আমি দেখলাম এই ঘড়িটা, যেটা ওই আমাদের রিসেপশনে ছিল। খুব সুন্দর, পুরো কাঠের তৈরি। ওই ঘড়িটার দাম নিচ্ছে তোমার পনেরোশো টাকা দাম বলছে, এবার দরদাম করে সেটা কমবে।
আশি টাকা দেবে কেন?
হুম,
আশি টাকা দেবে কেন?
এটা কত দেবে লাস্ট? ষাট টাকা হবে? ষাট টাকা, সিক্সটি। না,
আরে এইটা
এটা কত দাম আছে? এটা
দেখি, আমি দেখি।
এটা এরকম পড়তে থাকবে, নিচে জমা হবে, আবার উল্টে দেবে, ওপর থেকে আবার নিচে পড়তে থাকবে।
হুম, সে বারবার উল্টা।
দেখো এখানে এটা একটা রয়েছে ছাতার মধ্যে, এই যে এটাও ভালো লাগছে, ছাতাটাও ভালো লাগছে।
একদম ষাট টাকা করে, সবাই ষাট টাকা।
এটাও এটাও সুন্দর লাগছে, দেখো
কত হবে
কম করেই বলছি, একদম বলবো।
দেখো।
এগুলো?
একশো আশি নিলে
চল্লিশ হবে এটা?
না।
জয় জগন্নাথ বাবা, প্রণাম কর।
ফাইনালি বিচ মার্কেট এক্সপ্লোর করে আমরা খুব হাঁপিয়ে গেছি এবং এখানে চলে এসেছি একটু চা খেতে। আমি puri তে লেমন টিটা খেতে ভীষণ পছন্দ করি, আমার খুব ভাল লাগে। বাইরেও পাওয়া যায়, আবার সমুদ্রের ধারেও পাওয়া যায়। সমুদ্রের ধারে সমুদ্র দেখতে দেখতে তুমি বেঞ্চি পাতা থাকে, বেঞ্চিতে বসে লেমন টিটা এনজয় করতে পারবে। আমার এত ভাল লাগে না, মনে হয় দু তিন কাপ একসাথে খেয়ে নিই লেমন টিটা। আর আমি একটু মানে র চাটা খেতেই, লিকারটা খেতেই পছন্দ করি, দুধ চাটা খেতে অতটা পছন্দ করি না। তো ফাইনালি এখন হোটেলে চলে এসেছি, প্যাকিং করে বেরোবো। আবার দেখা হচ্ছে কালকে। টাটা।